আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে Toyota করোলা। সমস্যা হচ্ছে গাড়ি স্লোতে বন্ধ হয়ে যায়, এসিতে গাড়ি অনেক কাঁপাকাঁপি করে, ভাইব্রেশন করে, একদমই পাওয়ার নেই আর রেস কম উঠে। তো এটার জন্য আমরা স্টেপ বাই স্টেপ চেক করব, স্ক্যানার না লাগিয়ে ম্যানুয়ালভাবে চেক করে সমস্যাটা কোথায় খুঁজে আমরা বের করব ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন এটা আমরা মিসিং চেক করব, কয়েলগুলো খুলে, কয়েলের উপর যে 10 নম্বর বোল্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুলে একটা একটা করে কয়েলগুলো উপরে উঠাবো গাড়ি ইঞ্জিন স্টার্ট করে। আর যদি ইঞ্জিনে কয়েল উপরে ওঠার পর ইঞ্জিনে যদি নকিং করে তাহলে বুঝবো যে কাজ করতেছে, আর কোনো রকম যদি পরিবর্তন না আসে তাহলে বুঝবো যে ওই সিলিন্ডারে সমস্যা আছে, স্পার্ক প্লাগ হতে পারে, কয়েল হতে পারে বা ইনজেক্টরও হতে পারে। তো সেই বিষয়টা এখানে চেক করে নেব। তারপর আমরা এটার স্পার্ক প্লাগগুলো চেক করব যে এটার কন্ডিশনগুলো কী আছে। তো গাড়ি করলাম এখানে স্টার্ট। তো কয়েল উপরে ওঠার সঙ্গে সঙ্গে ইঞ্জিন নকিং করতেছে, তার মানে কয়েলটা ভালো আছে, কাজ করতেছে সিলিন্ডার। তো এখানে আমি এটার স্পার্ক চেক করতেছি, এখানে স্পার্ক করতেছে, তার মানে কয়েলটাও ঠিক আছে। অনেক সময় কয়েলগুলো লিক করে, যেটার জন্য এরকম সমস্যা হয়। দেখতে পাচ্ছেন স্পার্ক করতেছে, তার মানে কয়েলগুলো ঠিক আছে। তো এটার এখন স্পার্ক প্লাগগুলো খুলে চেক করব যে কোথাও কোনো কার্বন পড়ছে কিনা বা কম কাজ করতেছে কিনা, সবগুলো ঠিক আছে কিনা। এটা চেক করার পর স্পার্ক প্লাগ যদি ঠিক থাকে সেক্ষেত্রে গাড়ি এসি দিলে অন করলে ইঞ্জিনের লোড পড়ে, ইঞ্জিনের কম্প্রেসর যদি দুর্বল থাকে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে। তো এইটার জন্য এটার ইঞ্জিন কম্প্রেসর চেক করে নেব। সেক্ষেত্রে ইঞ্জিন কম্প্রেসর যদি দুর্বল হয় গাড়ির পাওয়ারও কমে যায়, পিক আপ কম নেয়, গাড়ি ইঞ্জিন দুর্বল হয়ে যায়। তো স্পার্ক প্লাগগুলো খুলে এখানে আমরা এটার কম্প্রেসার টেস্টার লাগাবো, লাগার পর ইঞ্জিন ক্র্যাঙ্কিং করব, তারপর এটার আমরা কম্প্রেসার চেক করব। তো দেখতে পাচ্ছেন এটার যে স্পার্ক প্লাগগুলো একদমই সাদা, খুব ভালো কাজ করতেছে এবং স্পার্ক প্লাগগুলো ঠিক আছে, হালকা একটু কার্বন পড়ছে, সেগুলো আমরা ক্লিন করব এবং লাগাবো। দেখতে পাচ্ছেন।
তো এখন আমরা এটার কম্প্রেসর চেক করতেছি ইঞ্জিনের। সবগুলো স্পার্ক প্লাগ আমরা খুলছি, এখানে ক্র্যাঙ্কিং করব। চারটা সিলিন্ডার আমরা চেক করবো এইভাবে, তারপরে কি রেজাল্ট আসে, কোনটার কি সমস্যা সেটা আমরা দেখে তারপর পরবর্তী ধাপে আমরা চেক করব যে কোথাও আর কি প্রবলেম হতে পারে, সমস্যা হতে পারে। তো গাড়ি পেট্রোলে এবং গ্যাসে দুটোতেই চলে। তো গ্যাসেও সমস্যা দেখা দিচ্ছে, পেট্রোলে বেশি সমস্যা দেখা দিচ্ছে গাড়িতে। বিশেষ করে গ্যাস যখন শেষ হয়ে যায়, পেট্রোলে যখন গাড়ি চালানো হয় তেলে, তখন কিন্তু বেশি সমস্যা এবং গাড়িটা পেট্রোলে চালাইতেই পারে না বলতে গেলে। এটার আমরা পেট্রোল যে ফুয়েল পাম্প সেটাও আমরা চেক করব পরবর্তী ধাপে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর ভিডিওটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবগুলো চেক করলাম, মোটামুটি ঠিক আছে, খুব বেশি ভালো না, 8.5 বা 8 এরকম, 7.5, 7.5 8-এর কাছাকাছি। তো 10 যখন 10 PSI থাকলে এটা ঠিক থাকে, পারফেক্ট থাকে ওই সিলিন্ডার। ইঞ্জিন একটু দুর্বল আছে, তো সেরকম দুর্বল না বলতে গেলে, ভালো আছে, একটা সিলিন্ডার একটু দুর্বল। তো এইটাতে খুব বেশি প্রবলেম হবে না। আমরা পরবর্তী চেক করব এটার বাটারফ্লাই আমরা ক্লিন করব আর মাস এয়ার ফ্লো সেন্সরটা আমরা চেক করব। তো স্পার্ক প্লাগগুলো এখানে আমরা ফিটিং করে দিচ্ছি।
তো এটার আমরা মাস এয়ারফ্লো সেন্সরটা খুলতেছি। উনি বলছিল কিছুদিন আগে এটা ক্লিন করছে। তো এক সাইডে দেখতে পাচ্ছেন যেদিক দিয়ে হাওয়াটা আসবে ওই সাইডে ময়লা, এই সাইডে পরিষ্কার দেখতে পাচ্ছেন। তো এরকম যদি থাকে তাহলে কিন্তু গাড়ির পিকআপ ভালো নেবে না, একদমই হাওয়ার পরিমাপটা মাপতে পারবে না ইঞ্জিন ECU। সেটার জন্য গাড়ি মিসিং এবং গাড়ি পিকআপ লো পাওয়ার দেখাবে। তো এটা আমাদেরকে ক্লিন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ধুলো পড়ে গেছে, যেটার জন্য এটা ঠিকমতো হাওয়ার যে টেম্পারেচার, হাওয়ার যে প্রেশার, সেটা কিন্তু মাপ করতে পারতেছে না। তো এখানে আমরা থ্রটল বডিটা খুললাম, খোলার পর এটা উনি ক্লিন করছিল বলছে, তো তারপরও ময়লা আছে, ইনটেক ম্যানিফোল্ডও ময়লা এবং তেল তেল হয়ে গেছে, এটা আমরা ক্লিন করে দিব যতটুকু করা যায়। তো ইনশাআল্লাহ মাস এয়ারফ্লো সেন্সর আর বাটারফ্লাই ক্লিন করলে গাড়ির যে পিক আপ পাওয়ার সমস্যাটা সেটা সমাধান হবে আশা করি। দেখতে পাচ্ছেন আমরা মাস এয়ারফ্লো সেন্সরটা ক্লিন করলাম, দুই সাইডে দেখতে পাচ্ছেন এখন একদম ঠিক আছে, এরকমটা থাকবে। এদিকে আমরা বাটারফ্লাই ক্লিন করলাম, এই জায়গাটা আমরা পরিষ্কার করছি, দেখতে পাচ্ছেন আর কোনো কালি বা তেল নেই। তো এখন আমরা এগুলো লাগার পর গাড়িটা স্টার্ট করে দেখব।
করেন স্টার্ট। পাওয়ার বাড়ছে। বাস বন্ধ করে দেন।
তো আলহামদুলিল্লাহ গাড়ি একদম পারফেক্ট হয়ে গেছে। মাস এয়ারফ্লো সেন্সরের বেশি প্রবলেম ছিল, বাটারফ্লাইতে ময়লা ছিল। তো আলহামদুলিল্লাহ এখন ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।